Hello guys, welcome to the video. Project বাংলায় আবারও এসে পড়লাম। project বাংলায় তো আর মিশন নাই, তো চলো এখানে আমি কতগুলো ড্রেস পাইছি, ড্রেসগুলো আগে চেঞ্জ করে নিই। তো এইখান থেকে ড্রেস কোনটা ভালো লাগে তোমরাই বলো, আমার কাছে কোনটা ভালো লাগে সেটা আমি লাস্টে বলতাছি, যেটা কিনা আমি পরবো সেটাই ভালো লাগবে, এটা হচ্ছে মেন কথা। তো এখন হচ্ছে কি আমার কাছে মেনলি এই যে সবুজ কালার যেটা আছে, সবুজ কালার অথবা কালো কালার, এই যে এটা, এই যে দেখছো, এটার মানে গেট আপটাই আলাদা। চলো এবার বাহিরে যাই, আজকে একটু এক্সপ্লোর করব এরিয়াটা যে কেমন। ওয়াশরুম আছে এই জায়গায়, ওয়াশরুমে কিছু করা যায় না, আপাতত করা যায় না, ইন ফিউচার করা যাবে। এবং তোমরা যারা কিনা project বাংলাটা দেখো রেগুলার, তাদের বলতে চাই যে project বাংলায় আপাতত এমন কিছুই নেই যেটা দিয়ে রেগুলার ভিডিও বানাবো, এই জন্য ভিডিও রেগুলার বানাই না, জাস্ট কিছু জিনিসগুলো এক্সপ্লোর করি, এটাই হচ্ছে মেন কথা। তো এখানে আমার একটা পাপ্পি আছে, অর্থাৎ কুকুর আছে, দেখছো কুকুর আইসা পড়ছে, ডাক দিতে না দিতে আইসা পড়ছে কুকুর। এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগে যে কুকুর ডাক দিলেই আইসা পড়ে, এটাই কোনো মিস নাই। তো এখন হচ্ছে বাইক দিয়ে একটু ঘোরাঘুরি করি। চলো ঘুরতে ঘুরতে একটা নতুন একটা এরিয়া এক্সপ্লোর করছি, আর এরিয়াটার নাম হচ্ছে গিয়ে এই যে দেখো পার্কার এরিয়া, এবং এখানে একটা Lamborghini আছে রেড কালার। তো আমার কুকুরটাকে আগে ডাক দিই, চলো দেখবা, দেখো একটা বাঁশি বাজাবো আর কুকুর এসে পড়ছে। এ ফোন ধরছে কে, দূর দিমু একটা করছে একটা, এই যে কুকুর আইসা পড়ছে বাঁশি বাজানোর সাথে সাথে, মিস নেই, কুকুরের কোনো মিস নেই। এই দেখছো আইসা পড়ছে। আমি একটা জিনিস দেখবো যে ওকে সাথে সাথে থাকে নাকি জায়গা। ওরে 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 দেখছো সাথে সাথে দৌড়ায়, বাহ জোস, কুকুরটা জোস। তো এর আগে এই কুকুরটা দেখি নাই আমি মেনলি, এখন দেখলাম যে আমার সাথে সাথে থাকে কুকুরটা, যদি আই না ফালাই একবার। তো এই হচ্ছে গিয়া এখন চলো পার্কার খেলি, এখন সিএনজি দা খেলবো না গাড়ি দা খেলবো, এটাই হচ্ছে কথা। তো গাড়ি দিয়েই খেলার চিন্তা ভাবনা করতেছি, Lamborghini নেই না, হুম Lamborghini নেই। ওকে কুকুরটাকেই ডাক দিলাম, এই যে আইসা পড়ছে, এই যে বাঁশি বাজাই, বাঁশি বাজায় ডাকি, নাম ধরে ডাকলে আরো জোস হইতো, নাম ধরে ডাকার সাথে সাথে আইসা পড়তো আরো জোস হইতো। তো ডেভেলপারদের বলবো অবশ্যই কুকুর একটা নাম দিয়া বেটার হবে। তো আমার ফেভারিট নাম যদি দেই তাহলে তো দিলামই, কিন্তু নাম দেওয়াটা বেটার হবে, এটা হচ্ছে মেন কথা। তো চলো এবার Lamborghini নিয়ে যাওয়া যাক। এই যে পার্কার মোডে উঠা গেলাম। ওকে তো চলো এইখান থেকে ইজিলি যাইতে পারবো কিনা। আরে জাম্প, হুম জোস, পার্কার মোড দিছে। আরে না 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 পড়িস না ভাই, আর পড়িস না, আর পড়িস না। ওকে পরে নেই, এ না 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 ভাই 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 পুরাটা উঠুম। এ রে আটকে গেছি মনে হয়, কেন জানি মনে হইতাছে এটা দিয়ে আর উঠতেই পারবো না, আটকে গেছি শিওর।
হ্যাঁ আটকে গেছি। আরে না, এই হেলথ কমে নেই কিরে, এত উপর তো পুরো হেলথ কমে নেই। এটা মানে জিটিএর মতো অবস্থা হয়ে গেছে। অনেক জায়গায় আছে হেলথ কমে যায়, আবার অনেক জায়গায় আছে হেলথ কমে না। তোমরা যারা জিটিএ খেলছো তারা তো জানোই, এবং তোমাদের জন্য কিন্তু জিটিএর ভিডিও দিয়ে দিছি আমি অলরেডি। তো জিটিএ ফোরটা কাদের ভালো লাগছে কমেন্টে জানায় দিও, এবং কাদের এই project বাংলাটা ভালো লাগছে সেটাও জানাও, এবং project বাংলায় কী কী আপগ্রেড করা লাগবে সেটাও কমেন্টে জানায় দিও। তাহলে ডেভেলপারদের ওইভাবে করে project বাংলার ডিটেলসে মানে রিভিউ দেওয়া যায়, তো রিভিউতে দেওয়া যাবে যে এগুলো অ্যাড করা বেটার হবে। কুকুরটা সাথে সাথেই দেখছো, মানে পড়ছি পড়ার লগে লগে সামনে আয় পড়ছে। চলো এবার পার্কার মুড খেলবো বাইক দিয়া, গাড়ি দিয়া তো মিস হয়ে গেল, তো বাইক দিয়ে আশা করি মিস হবে। এই না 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 না, আস্তে আস্তে আস্তে, ও ঠিক আছে। এটা ব্রেক করলে এমনভাবে ব্রেক করে মানে পিছন দিকে যায়, মেনলি ব্রেক করে না, পিছন দিকে চলে যায়। তো পার্কার মোডে এইখান দিয়া ওকে, ওরে উপরে একটা গাড়ি আছে, এটা তো দেখি নেই আগের বার। ওরে জোস, আমি একটা গাড়ি বাইক নিয়ে এসেছি, উপরে একটা বাইক আছে, ছাদের উপর কেউ বাইক না রাখে। ওই পার্কার মুডটা, এটা হচ্ছে মেন কথা। তো আইসা পড়ছি এইখান দিয়া পার্কার আর কোনো ওয়ে নাই, অর্থাৎ একটু উপরে উঠা যাবে মনে হইতাছে। আচ্ছা এইখান দিয়া উপরে উঠার পরে তারপর আমি কোন দিকে যাব এটা হচ্ছে কথা। তো ওকে, উপরে তো উঠা গেলামই। দেন হচ্ছে এইখান থেকে বের হওয়ার আর কোনো রাস্তা দেখতাছি না। আচ্ছা ডান পাশে এটা কি সিঁড়ি? নামার সিঁড়ি আছে এইখান থেকে? আরে আমি তো এটা জানতামই না। তো এখন কেন জানি মনে হইতাছে নামার সিঁড়ি আছে। খেয়ে এখান দিয়া ইজিলি, এ পড়িস না পড়িস না, বাহ মানে হুদ্দাই হ্যান্ডেল দেওয়া, হ্যান্ডেলের ভিতর দা বাইরে গেছি গা। রে তো এরিয়াটা তো দেখলেই সুন্দর আছে, এরিয়াটা খারাপ না, আমার কাছে তো ভালোই লাগলো এরিয়াটা। আচ্ছা আচ্ছা, ওই যে উপরে দেখছো মানে পার্কার মোডটা আরো বড়, অর্থাৎ জাম কইরা কইরা গেতে পারলে ওইটা পার্কার মোডটা যেদিন খেলবো একবারে ফুল পার্কার মোডই খেলবো। তো এইখানটা এক্সপ্লোর করতে করতে পারে গাড়ির সাথে বাহ অ্যাক্সিডেন্ট হয়ে কিছু হইলো না, আর অন্য কেউ হইলে দিতাম মরেই যেতাম। সমস্যা নাই, কিছু যখন হয়ই নেই। এইখানে আসি, এবার হচ্ছে গান নিই একটা, চলো। এ বোমটা ইউজ করা যায় না? না ওরে থাক, সমস্যা নেই, গান নিমু গান নিমু গান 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 আছে কয়টা? তিনটা না চারটা? আরে কুকুর কোথায়? Where is my dog? My dog is here, come on. তুই থাক, লগে থাক। এবার হচ্ছে গিয়ে আমি একটু অ্যাটাক করবো, অ্যাটাক অর্থাৎ জিটিএতে যেই অ্যাটাক করে খেলতাম সেই অ্যাটাকটা এখন এইখানেও করব। তো এইখানে কিভাবে করব সেটা তো পরের চিন্তা ভাবনা। ওকে, ফার্স্টে হচ্ছে স্নাইপার নিয়ে একটা স্নাইপার নিয়া দেন হচ্ছে কিছু, আচ্ছা কুকুরকে মারা যায় কিনা এটা আমি দেখব মেনলি। আরে কিরে এ ফায়ার বাটন কই? ও এটা অটো দেওয়া, অটোতে মারলে কি হয় দেখি তো, মানে অটো কি শুট করবো এরকম কিছু? দেখি দেখি এই মানুষটারে, এই রাস্তাঘাটে এমনি হাঁটস কে খারাপ, ওরে জোস মানুষ দেখে শুট করে, আরে সুন্দরী খারা খারা খারা, আরে এটাও শেষ, ফোর এক্সে ওইটা শেষ হবো এত দূর, আরে শেষ, অটোতে জোস তো। এবার ম্যানুয়াল করি, ম্যানুয়াল করে দেখবো যে আমার কুকুর মরে কিনা, এটা আমি চেক করব, এবং মরার পর আবার আসে কিনা সেটাও চেক করব। তো এখানে গাড়ি, এই খাড়া খাড়া গাড়ি, এই গাড়ি খাড়া, আরে অটোতে দিয়া রেখে, এ মা এ মা পুলিশ দিয়ে আমারে, আরে পুলিশ আমার কুত্তাটা মেরে ফেলেছে, তোর এত বড় সাহস, খাড়া খাড়া তুই খাড়া মার, আরে হুদ্দে মরে, মানে কি আমার এই মেয়েটা ফেলাইছে সবগুলা মিললা ফায়ার কইরা কইরা, দেখলামও না কোন দিক দিয়ে মারলো। আরে আমার কুকুর কই ভাই? ওই আছে আছে আছে, মনে নেই ভাই, আমি ভাবছিলাম মরে গেছে, আবার একটু ফায়ার করে দিক কুকুর রে। হ্যাঁ চলো একটু ফায়ার করে দেখি কুকুর মরে নাকি, মরার পরে আবার ডাক দিলে আসে নাকি সেটাও দেখা লাগবে। তো আজকের গেম প্লেটা এই পর্যন্তই, অর্থাৎ সব কিছু দেখাইলাম তোমাদের। আর এটার মধ্যে তেমন কিছু, আরে ওরে ওরে জোসভাবে মরে তো। আচ্ছা এখন কি আর আসবো, দেখা যাক আসে কিনা। কিরে ওই যে ম্যাপে তো দেখাইতেছে, কিন্তু কই, রুমের ভিতর নাকি? আরে একটু দূরে যাই, ওই পাশে যাই না, ওই পাশে যাইয়া দেখতে হইব যে কুকুরটা আসে কিনা। দুইবার ডাকলাম, আরে তিনবার ডাকলাম, কই? আরে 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 একটু দূরে যাই, দূরে যাই একবার ডাকি, দাঁড়াও বাড়ির ভিতরেও যেতে পারে কুকুরটা, এইখানে থাইকা একবার ডাকি। তো গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানায় দিও, এবং প্রজেক্ট বাংলার কী কী আপডেট দরকার সেটাও তোমরা বললো যে এই জিনিস, ওই যে কুকুর এসে পড়ছে আমার, ও হো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবং এই গেমটার নাম হচ্ছে project Bengal, বাংলা না বেঙ্গল মেনলি। তো এটা ডেভেলপ চলতেছে, এখনও প্লে স্টোরে আসে নাই, তবে আইসা পড়তে পারে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।